মাদারীপুরের শিবচরে চরজানাজাত ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মাদারীপুর জেলার শিবচরের চরজানাজাত ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশে হাজার হাজার মানুষের উপস্থিতিতে কর্মী সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কামাল জামান নুরুদ্দিন মোল্লা। এ সময় আরও উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম, শিবচর বিএনপি নেতা দাদন ঢালি, শিবচর পৌরসভার সাবেক কমিশনার মোহাম্মদ সাদাত হোসেন খাঁ, উপজেলা যুবদল সভাপতি মোহাম্মদ বাকাউল করিম খান, বিএনপি নেতা মোহাম্মদ আদিল খান, চর জানাজাত ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শান্ত ব্যাপারী, মাদারীপুর জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল সরকার সহ শিবচর উপজেলার বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন শিবচর বিএনপির নেতা আজমাল হুদা সেলিম খান।
আমি আজ অত্যন্ত আনন্দিত। এই চারটি টুকরায় বিভক্ত চরজানাজাত ইউনিয়ন আজ যেভাবে মিলন মেলায় মিলিত হয়েছে, আমার মন ভরে গিয়েছে। ভাইরা, যারা এত কষ্ট করে একটি সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছেন এই বিএনপি পরিবারকে, এই শিবচরের বিএনপিকে আপনাদের আবার আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই, যুবদল, বিএনপি সহ বৈষম্য ছাত্ররা যারা একসাথে আন্দোলন করেছেন, সমস্ত শক্তি যোগাইছেন বিএনপি পরিবার। সামনে ছিল বৈষম্য, পিছিয়ে ছিল বিএনপি।